নির্বাচন কমিশন ভবনে অগ্নিকাণ্ড বা নির্বাচন কেন্দ্র করে ইন্টারনেট বন্ধ থাকার দাবিতে প্রচারিত ভিডিও থেকে শুরু করে জামায়াত শিবিরের লাঠিসোঁটা নিয়ে নির্বাচনী প্রস্তুতির ভিডিও কিংবা রাজাকার দলের সাথে যোগ দেওয়া সবাই রাজাকার বলা তাসনিম জারার ফটোকার্ড কি সত্য, মিথ্যা, বিভ্রান্তিকর নাকি পুরোটাই বানোয়াট? এসব নিয়েই আজকের ফ্যাক্ট চেক। সবাইকে স্বাগত জানাচ্ছি আজকের ফ্যাক্ট চেকে, যেখানে আমরা ভাইরালের দুনিয়ার একদম নিগূঢ় সত্যটা বের করে আনার চেষ্টা করি। আমি কে এম সাইফুল করিম এবং আমার সাথে যুক্ত আছেন সোহাগ মিয়া, ফ্যাক্ট চেকার। তার কাছে যাওয়ার আগে আমরা একবার তো একটু বললামই যে কী কী নিয়ে আলাপ করব, কিন্তু সেইগুলো সোশ্যাল মিডিয়ায় কীভাবে দেখা যাচ্ছে আমরা চলুন একটু দেখে আসি। আমার কাছে কিছু স্ক্রিনশট রাখা আছে, সোহাগ ওমর আপনিও তো দেখতে পাচ্ছেন। আমরা কথা বলবো হচ্ছে নির্বাচন কমিশনে আগুন দেওয়ার কথা বলে, আগুনের কথা বলে একটি ছড়িয়ে পড়া ফটোকার্ড ভিডিও, এইগুলো যাচাই করব। এরপর যাচাই করব নির্বাচনের দিন ইন্টারনেট বন্ধ থাকবে এরকম একটি তথ্য ছড়িয়ে পড়েছে। তারপরে যাচাই করব জামায়াত শিবিরের নির্বাচনী প্রস্তুতির নামে ছড়ানো ভিডিও। তারপর যেটা আমরা যাচাই করব সেটি হচ্ছে তাসনিম জারা একটা বক্তব্য দিয়েছেন বলে প্রচার করা একটি ফটোকার্ড। তারপর জামায়াতে ইসলামের প্রচারণায় শাকিব খান আদৌ ছিলেন কিনা এটা আমরা ফ্যাক্ট চেক করব। এরপরে যেটি ফ্যাক্ট চেক করব সেটা হচ্ছে মানে নির্বাচন নিয়ে আওয়ামী লীগ মাঠে সক্রিয় হয়েছে এরকম কিছু ভিডিও। আমরা শুরুতে চলে যাই। সবার আগে সোহাগ মিয়া, আপনি যদি আমি দেখতে পারেন, শুরুতেই আমরা যে বিষয়টি নিয়ে আলোচনা করতে চাই সেটা হচ্ছে এই ভিডিওটি।
জি,
এই ভিডিওটিতে বলা হচ্ছে যে নির্বাচন কমিশন নির্বাচনের আগে নির্বাচন কমিশন ভবনে আগুন লেগেছে। এটি ছড়িয়েছে বেশ কয়েক জায়গায়। এখানে যদি আমি ক্যাপশনটাও পড়ে বলি, নির্বাচনের আগ মুহূর্তে নির্বাচন কমিশন ভবনে আগুন, তবে সরকারের পক্ষ থেকে ঘটনার সত্যতা নিয়ে নিশ্চিতভাবে এখনো কিছু জানানো হয়নি। এই তথ্যটা কি সত্য?
আপনি কি এখনো জানতে পেরেছেন আগুন লেগেছে কিনা?
না, আমি তো দেখি না, কিন্তু এই ভিডিওটা কি বলছে? ভিডিওটা তো দেখা যাচ্ছে যে আগুন, ফায়ার সার্ভিসের লোকজন। ভিডিওটা কি মিথ্যে?
না, ভিডিওটা মিথ্যা না। প্রথমত আমি আপনাকে বলে নেই যে এই ভিডিওটা পুরাতন এবং 2019 সালের ভিডিও।
হুম হুম
2019 সালে আগারগাঁওয়ে নির্বাচন কমিশন ভবনে আগুন লেগেছিল এই বৈদ্যুতিক শর্ট সার্কিট থেকে। সেই সময়ের যে সংবাদ মাধ্যম এবং টেলিভিশন চ্যানেলগুলো থেকে যে প্রতিবেদনগুলো প্রকাশিত হয়েছে, সেরকম একটি প্রতিবেদন এখন নতুন করে প্রচার করা হচ্ছে, কিন্তু উপরে ক্যাপশন দিয়ে রাখা হয়েছে যে নির্বাচন কমিশন ভবনে আগুন লেগেছে, সামনে নির্বাচন।
হুম
তো এই মুহূর্তে সবার মূল আগ্রহের কেন্দ্রবিন্দু গণভোট এবং জাতীয় নির্বাচন। তো সেখানে যদি নির্বাচন কমিশন ভবনে যদি আগুন লাগে, মানুষের মনে কি হবে আপনি বুঝতে পারছেন। তো সেই জন্য মানুষকে বিভ্রান্ত করার উদ্দেশ্যে, বিশেষ করে যদি বলি ভোটারদের বিভ্রান্ত করার উদ্দেশ্যে এবং নির্বাচন সম্পর্কে একটা নেতিবাচক বার্তা দেওয়ার উদ্দেশ্যে এই ভিডিওটি, পুরনো একটি ভিডিও নতুন করে প্রচার করা হচ্ছে।
পুরনো ভিডিওটি, এটা যে পুরনো ভিডিও সেটির একটি প্রমাণ হিসেবে আমাদের কাছে রয়েছে, আরেকটি স্ক্রিনশট রয়েছে। একটি স্বনামধন্য জাতীয় দৈনিকের অনলাইন ভার্সনে এরকম একটি ভিডিও, ওই স্ক্রিনশট যেটি ছড়িয়েছে সেটি এখানে রয়েছে। আমরা দেখতে পাচ্ছি 9 সেপ্টেম্বর 2019-এর ভিডিও এটি। তো এই ভিডিওটি তো এখন নতুন করে ছড়ানো হচ্ছে যে নির্বাচন কমিশন ভবনে আগুন লেগেছে।
জি
জি, ধন্যবাদ আপনাকে সোহাগ মিয়া আমাদেরকে এটা যাচাই করার জন্য। দর্শক দেখলেন অনেক পুরনো একটি আগুন লাগার ভিডিও, সেটি এখন বিভ্রান্তমূলকভাবে বিভ্রান্তি ছড়ানোর উদ্দেশ্যে এখন ছড়ানো হচ্ছে। এই তথ্যটি সম্পূর্ণরূপে মিথ্যা। আমরা পরের সব বিষয়টিতে যাই। নির্বাচনের দিন ইন্টারনেট বন্ধ থাকবে, উপরে লেখা। একটি প্রতিবেদন, একটি টেলিভিশন চ্যানেলের প্রতিবেদনের ভিডিও দেখতে পাচ্ছি। এটি বোধহয় টিকটকের একটি ভিডিও, যেখানে ক্যাপশনে লেখা আছে নির্বাচনের দিন ও আগের দিন ইন্টারনেট সেবা বন্ধ থাকবে।
জি।
এটা কি সত্যি?
তো আমি শুভ ভাই, আমি আপনাকে বলি যে ইন্টারনেট সেবা যদি কখনো বন্ধ থাকে আমাদের দেশে, আমরা সচরাচর কি দেখি যে 2 দিন আগে বা 3 দিন আগে বা কিছুদিন পূর্বে আমাদেরকে জানিয়ে দেওয়া হয় যে এই তারিখ থেকে এই তারিখ বা এই দিনগুলোতে ইন্টারনেট আংশিক বন্ধ থাকবে। সচরাচর আমরা এরকম দেখে আসছি, সচরাচর আমরা এরকম প্রতিবেদন, সংবাদ প্রতিবেদন হতে দেখেছি। কিন্তু এখানে যে ভিডিওটি প্রচার করা হচ্ছে, আপনি ভিডিওটি স্ক্রিনে তো দেখার সুযোগ নেই, এই ভিডিওটি আমরা সার্চ করে দেখি, এই ভিডিওটি একটি টেলিভিশনের চ্যানেলের ভিডিও প্রতিবেদন। এই প্রতিবেদনটি মূলত 29শে অক্টোবর 2023 সালের, সেই সময় কক্সবাজার, আমি যদি বলি আপনাকে, সেই সময় কক্সবাজার সাবমেরিন যে কেবল আছে, সেই কেবলটা কারিগরি উন্নয়নের জন্য ইন্টারনেট সেবাটা 2 দিন 10 ঘন্টা করে 2 দিন 20 ঘন্টা আংশিক বন্ধ রাখার ঘোষণা দিয়েছিলেন সেই সময়ের দায়িত্বরত যে কর্তৃপক্ষ রয়েছিল।
হুম হুম
তো সেই ঘটনাটি বা সেই ঘোষণা বা প্রজ্ঞাপনটি সেই সময়কার যে সংবাদ মাধ্যম রয়েছে, গণমাধ্যম, টেলিভিশনগুলো রয়েছে, সেগুলো ফলাও আকারে প্রচার করে। সেই ভিডিওটি নতুন করে এখন প্রচার করা হচ্ছে যে নির্বাচনের আগের দিন ইন্টারনেট সেবা বন্ধ থাকবে এবং পরের দিন, নির্বাচনের আগের দিন এবং নির্বাচনের দিন। তো মূলত যে ভিডিওটা আমরা দেখতে পাচ্ছি সেটা ওই সময়কার, বর্তমানের নয়।
ওকে।
আর নির্বাচনের দিন বা নির্বাচনের আগের দিন ইন্টারনেট সেবা বন্ধ থাকবে, নির্বাচন কমিশন, অন্তর্বর্তী সরকার এরকম কোনো দায়িত্বপ্রাপ্ত কোনো জায়গা থেকে আমরা এরকম কোনো তথ্য সংবাদ মাধ্যম, টেলিভিশন চ্যানেল পাইনি।
তবে আমরা তো এটা নিশ্চিত হতে পেরেছি এটা পুরনো ভিডিও, এবং সেটার প্রমাণ হিসেবে আমাদের কাছে প্রথম আলোরই একটি রিপোর্ট রয়েছে, 2 দিনে 20 ঘন্টা বিঘ্নিত হবে ইন্টারনেট, এরকম একটি ঘোষণা এসেছিল 29 অক্টোবর 2023-এ, যেটি ফেসবুকে মানে প্রথম আলোর অনলাইন ভার্সনের একটি স্ক্রিনশটে আমরা দেখতে পাচ্ছি।
জি, এটা নিশ্চিত হতে পারছি। জি জি
এরপর এই ঘটনাটি যেই ভিডিও থেকে নেওয়া হয়েছে সেই ভিডিওটিও, যেখানে বলা হচ্ছে সাবমেরিন কেবল আপগ্রেডেশনের জন্য ইন্টারনেট সংযোগ বিচ্ছিন্ন থাকবে, মানে এটিও প্রচারিত হয়েছে অক্টোবর 30, 2023 সালে।
জি জি
আমি যদি ভুল না করে থাকি, এখানে একটু ছোট করে লেখা, হ্যাঁ, অক্টোবর 30, 2023 সালে।
জি জি
তো এই ভিডিওটিকেই বিভ্রান্তিমূলকভাবে ছড়ানো হচ্ছে।
শুভ ভাই, এই ভিডিওটি, হ্যাঁ শুভ ভাই, এই ভিডিওটি মূলত ওই টিকটকে দেওয়া হয়েছিল। এটার মূলত এই ভিডিওটি প্রচার করে দাবি করা হচ্ছে যে নির্বাচনের দিন বা নির্বাচনের আগের দিন ইন্টারনেট সেবা বন্ধ থাকবে। মূলত এটা যারা ভোটার আছেন বা জনগণ আছেন বা সোশ্যাল মিডিয়া ব্যবহারকারী, তাদের বিভ্রান্ত করার উদ্দেশ্যে, নির্বাচনকে প্রশ্নবিদ্ধ করার উদ্দেশ্যে এই অপতথ্যটি ছড়ানো হয়েছে।
দর্শক জানলেন, ইন্টারনেট বন্ধ থাকছে না। অতএব এই ইন্টারনেট বন্ধ থাকার যে তথ্যটি ছড়িয়ে পড়েছে এই তথ্যটি সম্পূর্ণরূপে মিথ্যা। সোহাগ মিয়া, আমরা পরের বিষয়টাতে যেতে চাই। পরের বিষয় হচ্ছে জামায়াত শিবিরের নির্বাচনী প্রস্তুতি। দেখা যাচ্ছে একজন মানুষ স্ট্যাম্প, কয়েকজন মানুষের হাতে স্ট্যাম্প, লাঠি সোটা, নিচে আবার লেখা শিবির সন্ত্রাসীদের ওপেনে লাঠি সোটা, গোপনে আরো অনেক কিছু আছে। এটি কি এখনকার ভিডিও?
না শুভ ভাই, এটি এখনকার ভিডিও না, এই ভিডিওটি পুরনো ভিডিও, গত বছরের ভিডিও। আমি যদি
এটা কিভাবে নিশ্চিত হলেন? আমি আরও বেশ কয়েক জায়গায় এই ভিডিওটি দেখেছি যেখানে ক্যাপশনে আবার লেখা হচ্ছে জামাত শিবিরের নির্বাচনী প্রস্তুতি প্রকাশে লাঠি সোটা গোপনে আরো অনেক কিছু থাকতে পারে।
জি
আবার এখানে একটা লেখা ইয়াও আছে যে সন্ত্রাসী কারা। আপনি যদি রিচগুলো দেখেন, ৭৮,০০০ মানুষ এই লোক যখন শেয়ার করেছেন, এই পেজ পার্সনটি যখন শেয়ার করেছেন, ৭৮,০০০ মানুষ ওনার এখান থেকেই দেখেছে। এই ভিডিওটি আমি নিশ্চিতভাবে বলতে পারি আরও অনেক জায়গায় ছড়িয়ে পড়েছে, অনেকে শেয়ার করেছে।
জি অসংখ্য অসংখ্য।
হ্যাঁ হ্যাঁ, তো এই তথ্যটি মানে এত মানুষ দেখছে, এত জনপ্রিয়তা পাচ্ছে, এটা কি মিথ্যা হতে পারে?
আমরা এই ভিডিওটি কি ফ্রেমে ভাগ করে আমরা সার্চ করি, সার্চ করে আমরা দেখতে পাই যে গত বছরের ১৩ই নভেম্বরের ভিডিও এটা।
হুম
১৩ নভেম্বর আপনি জেনে থাকবেন, ১৩ই নভেম্বর সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা উনার বিচারের ইস্যুটা নিয়ে কার্যক্রম নিষিদ্ধ আওয়ামী লীগ, রাজনৈতিক দল আওয়ামী লীগ, ওনারা লকডাউনের ঘোষণা করেন ১৩ই নভেম্বর।
হুম হুম
তো ওই ১৩ নভেম্বর ওই আওয়ামী লীগের কর্মসূচিকে প্রতিহত করার জন্য এই যে আমরা যা দেখতে পাচ্ছি যে ইসলামী ছাত্র শিবির তারা বিভিন্ন স্থানে, ঢাকা শহরের বিভিন্ন স্থানে এরকম সমাবেত হয় এবং সেই সময়কার এইটা ভিডিও। এবং ওই সময়কার গুলিস্তানের আওয়ামী লীগের কেন্দ্রীয় কার্যালয়ের সামনে ওনাদের এই অবস্থানটা। আমরা যদি এরপরের ছবিগুলো আমি দেখাতে চাই যে জি
হ্যাঁ, এই যে এখানে আছে শত শত লাঠি সোটা নিয়ে শিবিরের কর্মীরা আওয়ামী লীগের অফিসের সামনে।
সামনে
এটা হচ্ছে ১৪ নভেম্বর ২০২৫।
২০২৫।
হ্যাঁ, মানে এই ভিডিওটি কি এটি?
জি
ওকে, তাহলে এটিকেই এখন বর্তমানে আবার এই ভিডিও নামে ছড়ানো হচ্ছে।
জি, আর শুভ ভাই, এই শুধু এটাই নয়, এই ঘটনাটি নিয়ে একাধিক মূলধারার সংবাদ মাধ্যম প্রতিবেদন প্রকাশ করে এবং প্রতিবেদনে উল্লেখ করা হয় যে কার্যক্রম নিষিদ্ধ আওয়ামী লীগের যেই কর্মসূচির যে ঘোষণা দেওয়া হয়েছে তাদেরকে প্রতিহত করার জন্য বিভিন্ন ছাত্র সংগঠন থেকে শুরু করে বিভিন্ন রাজনৈতিক দল রাস্তায় নেমেছিল ওই দিন 13ই নভেম্বর।
রাস্তায় নেমেছিল।
তো ওই সময়কার এই যে প্রতিহত করার জন্য নামা এবং সমাবেশ করা, একসাথে জড়ো হওয়া, সেই সময়কার একাধিক ভিডিও ছড়িয়ে পড়ে এবং এটা নিয়ে পরদিন 14ই নভেম্বর মূলধারার সংবাদ মাধ্যমগুলোতে প্রতিবেদন প্রকাশিত হয়। সেখান থেকে আমরা নিশ্চিত হতে পেরেছি এই ভিডিওটি পুরনো এবং 13ই নভেম্বর লকডাউনের কর্মসূচিকে প্রতিহত করার জন্য।
ধন্যবাদ দর্শক, এই তথ্যটিও মিথ্যা। এটি সত্য, কিন্তু এই ভিডিওটি আগের ভিডিওটিকে যেভাবে ছড়ানো হচ্ছে এখন এই তথ্যটি মিথ্যা। মানে তারা শিবিরের এই ভিডিওটি যেটি ছিল সেটি হচ্ছে শিবিরের কর্মীরা আওয়ামী লীগের অফিসের সামনে তখনকার একটি পরিস্থিতিতে তারা জড়ো হয়েছিল, কিন্তু এটার সাথে নির্বাচনের কোনো সম্পর্ক নেই।
না।
এই তথ্যটিকে আমরা সম্পূর্ণরূপে মিথ্যা বলে ধরে নিতে পারি। পরের বিষয়টিতে যদি আমরা যাই, পরের বিষয়টি হচ্ছে আমরা দেখতে পাচ্ছি তাসনিম জারা এবং সার্জিস আলমের ছবি এবং ফটোকার্ডে লেখা হচ্ছে রাজাকার দলের সাথে যোগ দেওয়া সবাই রাজাকার, তাসনিম জারা। এই কথা কি তাসনিম জারা কখনো বলেছে?
না, এই কথাটি বা এই মন্তব্যটি তাসনিম জারা আমরা যাচাই করার জন্য তাসনিম জারার যে ফেসবুক পেজ এবং ওনার ব্যক্তিগত যে ফেসবুক অ্যাকাউন্ট রয়েছে সেখানে আমরা যাই। সেখানে গিয়ে দেখি আমরা এরকম কোনো মন্তব্য বা এরকম কোনো পোস্ট দেওয়া আমরা পাইনি। তারপর পাশে রয়েছে সার্জিস আলম, ওনার ফেসবুক অ্যাকাউন্টেও গিয়ে দেখি এরকম কোনো পোস্ট আমরা পাইনি। তারপর আমরা যে ফটোকার্ডটা, ডিজিটাল ফটোকার্ডটা আমরা দেখতে পাচ্ছি, আমি আপনাকে একটু বলি যে নির্বাচনকে কেন্দ্র করে আমরা আমাদের অনলাইনে কিন্তু অনেকগুলা ভাই সবাই অনেকগুলা কি বলে ব্যঙ্গাত্মক উদ্দেশ্যে অনেকগুলো পেজ তৈরি হয়েছে জাস্ট মানুষের বিনোদনের উদ্দেশ্যে।
হুম হুম এই ফটোকার্ডটি, হ্যাঁ।
যেরকম ধরেন আপনি আনোয়ার টিভি, তারপর ধরেন ইকবাল টিভি, তারপর জানিনা টিভি, তারপর এই যে এখন যে দেখছেন যে লাল মাইয়া টিভি, লাল মাইয়া টিভির আমরা এই পেজটা পর্যালোচনা করে দেখতে পাই যে এই পেজটা ওরা ওদের সম্পর্কে লিখছে যে আমরা মূলত বিনোদনের উদ্দেশ্যে আলোচিত সমালোচিত যে ব্যক্তিগণ রয়েছে তাদের বক্তব্য সম্পাদিত করে টুইস্ট করে সার্কাজমের উদ্দেশ্যে আমরা প্রচার করি এবং আমাদের এই কন্টেন্টগুলো সিরিয়াসলি না নেওয়ার জন্য অনুরোধ করছি। তো এই পেজটি একটা ব্যঙ্গাত্মক পেজ, আর এই পেজটির এই পোস্টটি 3 ফেব্রুয়ারি প্রথম প্রচারিত করা হয়। তো প্রচারিত করার পর পোস্টটি দেওয়ার পর এই ফটোকার্ডটি এরপর এখন নিয়মিত বিভিন্ন জন বিভিন্ন পক্ষের মতবাদের ওনারা এটা ওনাদের জি হ্যান্ডেলে ছড়িয়ে দেওয়া হচ্ছে।
বিভিন্ন জায়গায় বিভিন্ন হ্যান্ডেল ছড়িয়ে দিচ্ছেন,
তো আমরা সর্বশেষ দেখতে পাচ্ছি যে এই লালমাইয়া টিভি থেকে মূলত এই ফটোকার্ডটি তৈরি হয়েছে এবং এখান থেকে মূলত এটার উৎপত্তি। তো না, তাসনিম জারা এরকম কোনো মন্তব্য জি না, ওকে,
কিন্তু তাসনিম জারা এরকম কিছু বলেননি, সার্জিস আলম এর সাথে সম্পৃক্ত নয়। ধন্যবাদ আপনাকে। দর্শক, এই তথ্যটিও সম্পূর্ণরূপে মিথ্যা। তাসনিম জারা কখনো এরকম কিছুই বলেননি। আমরা পরের বিষয়টিতে চলে যেতে চাই। জামায়াতের আমির শফিকুর রহমান এবং শাকিব খানের ছবি, দুটো ছবি দেখতে পাচ্ছি। একটি ফটোকার্ড, একটি স্বনামধন্য টেলিভিশন, একটি স্বনামধন্য দৈনিক পত্রিকার লোগো, লেখা জামায়াতে ইসলামীর প্রচারণায় শাকিব খান। এটি আরও কয়েক জায়গায়, বেশ কয়েক জায়গায় আছে। শাকিব খান এখানে জামায়াতে ইসলামীর প্রচারণায়, ওই ভিডিওটির স্ক্রিনশটই দেখতে পাচ্ছি অন্য জায়গায়। শাকিব খানের নির্বাচন প্রচারণা নামে ভিডিও ছড়িয়ে দেওয়া হয়েছে। এরপর দেখছি তারেক রহমানের মতো দেখতে একজন লোকের সাথে শাকিব খান, যেখানে লেখা হচ্ছে নির্বাচনের প্রচারণায় অংশ নিলেন শাকিব খান। হ্যাঁ, এরপরে এটা নিয়ে কি বলবেন? শাকিব খান কি আসলে জামায়াতে ইসলামী এবং বিএনপি দুটোর প্রচারণাই করলেন?
না, এটা পুরোপুরি সম্পাদিত এবং শাকিব খানকে নিয়ে সম্প্রতি দুইটা এআই তৈরিকৃত ভিডিও ছড়িয়েছে। একটা ভিডিও হলো জামাতে আমিরের সাথে, আরেকটি ভিডিও হলো বিএনপির চেয়ারম্যান তারেক রহমানের সাথে। আমরা যদি প্রথমে শুভ ভাই আপনি একটু দেখবেন দৈনিক the daily ইনকিলাবের যে ফটোকার্ডটি রয়েছে, জামাতে ইসলামীর প্রচারণায় সাকিব খান, মাঝখানে কিন্তু খালি রয়েছে, আপনি দেখতে পাচ্ছেন?
হ্যাঁ, এই জায়গাটির কথা বলছেন।
জি, এই যে খালি জায়গাটা, এই জায়গায় কিছু টেক্সট ছিল, সেটা রিমুভ করে ফেলা হয়েছে
আচ্ছা, হ্যাঁ, আমরা বোধহয় শেষে এটা দেখতে পেয়েছি। হ্যাঁ, মানে এখানে ছিল হচ্ছে জামায়াতে ইসলামের প্রচারণায় শাকিব খান, রহস্য কি, বিস্তারিত লিঙ্ক কমেন্টে।
শেষে। জি জি, the daily ইনকিলাবের যে এই ফটোকার্ডটি এই জায়গাটা সম্পাদিত করে প্রচার করা হয়েছে। আর তারপর যেরকম আপনি দেখছেন যে শাকিব খানের সাথে তারেক রহমানের যে ছবিটা দেখতে পাচ্ছি, তারেক রহমানের ছবিটা দেখছেন আপনি বিকৃত, আমরা তারেক রহমানের যে চেহারা,
হুম হুম এই জন্যই আমার কাছে, মানে আমি তারেক রহমান বলতে গিয়েও আমার মনে হলো এটা তো তারেক রহমান কি না, আমি তখন বললাম যে তারেক রহমানের মতো দেখতে।
জি জি,
হ্যাঁ, বিকৃত লাগছে, অনেকটাই বিকৃত লাগছে।
আর
এবং দুজনের লাইট দেখেও মনে হচ্ছে ওনার ওইখানে এক ধরনের লাইট, এখানে আরেক ধরনের লাইট, সবকিছু মিলিয়ে একটু রহস্যজনকই লাগছে।
জি, মানে এই যে আপনার যে এই সন্দেহটা হয়েছে না, এটাই মানে এই যে মানে বেমানান বা অসঙ্গতিটা, এটাই এআই ছবি বা এআই ভিডিও তৈরি হওয়ার একটি লক্ষণ। আপনাকে প্রথম ভিডিওটা দেখাই যে জামাতের আমিরের আপনি দেখেন মুখমণ্ডলটা দেখেন, এটাতে কিছু একটা মনে হচ্ছে আপনার কাছে যে জামাতের আমিরের চেহারাটা এরকম নয়। আমরা ছবিতে সংবাদ মাধ্যম বা গণমাধ্যম টেলিভিশন চ্যানেলে যে ওনার ছবি দেখে আসছি, সেখানে কিছুটা কিছুটা তারতম্য রয়েছে বা পার্থক্য রয়েছে, এরকম আমরা দেখতে পাচ্ছি।
আর বাংলাদেশের বিনোদন জগতের সুপারস্টার শাকিব খান, তো তিনি যদি কোনো দলের প্রচারণায় নামেন বা স্বপ্রণোদিত হয়ে বা কোনো দলের প্রচারণায় যান, অবশ্যই এটা সংবাদ মাধ্যমে চলে আসবে। এমনকি সোশ্যাল মিডিয়া থেকে শুরু করে অনলাইন নির্ভরযোগ্য যে পোর্টালগুলো রয়েছে, তারপর টেলিভিশন চ্যানেলগুলো, সরাসরি চলে আসবে সংবাদ। কিন্তু না, আমরা এরকম কোনো সংবাদ পাইনি। আর এই যে ভিডিওগুলো প্রচারিত হচ্ছে, আমরা ভিডিওগুলো এআই শনাক্তকরণ টুলে যাচাই করি। সেখানে আমাদেরকে বলা হয় যে এই দুইটি ভিডিও তারেক রহমানকে নিয়ে এবং জামাতের আমিরকে নিয়ে, দুটি ভিডিও এআই দিয়ে তৈরি, যা বাস্তব নয়। আর যেই ফটোকার্ডটি দেখেছেন, যে ফটোকার্ডটি হলো সম্পাদিত। ফটোকার্ডটির রহস্য কি, এই শব্দটি রিমুভ করে ফেলা হয়েছে এবং রিমুভ করার পর শুধু সেখানে লেখা ছিল জামাতে ইসলামের প্রচারণায় শাকিব খান, যেন মানুষ বিভ্রান্ত হয় কিছু সময়ের জন্য। তো অতএব যেই ছবিটি প্রচার করা হচ্ছে ফটোকার্ডটি, সেটি সম্পাদিত। আর যে দুটি ভিডিও প্রচারিত হচ্ছে সেই দুটি ভিডিও এআই দিয়ে তৈরি, সত্য নয়।
ধন্যবাদ আপনাকে। দর্শক, এই ফটোকার্ডটি সত্য হলেও এই ফটোকার্ডটিকে চেঞ্জ করে, পরিবর্তন করে যে তথ্য ছড়ানো হচ্ছে সেটি সম্পূর্ণরূপে মিথ্যা। আমরা পরের বিষয়টিতে যেতে চাই। পরের বিষয় হিসেবে আমাদের রয়েছে একটি ভিডিও। উপরে লেখা, বীর ময়মনসিংহ আওয়ামী লীগ, শেখ হাসিনার জন্য জীবন দিতেও প্রস্তুতেরা, সেলুট আওয়ামী লীগ ভাই, সব বাহিনী মিলেও রুখে দিতে পারেনি। এই ভিডিও সম্পর্কে অন্য জায়গায়ও আরেকটি জায়গায় ওই ভিডিওটি দিয়েই লেখা আছে, সারা বাংলাদেশ যে কোনো সময় গর্জে উঠবে, ৭১ সালে বাঙালি মুক্তিযোদ্ধারা কেমন ছিল এই নেন প্রমাণ। সেনাবাহিনীর অস্ত্রের মুখে দাঁড়িয়ে গণতন্ত্র রক্ষার স্লোগান, অবৈধ নির্বাচন মানি না মানব না, এরাই হচ্ছে নতুন প্রজন্মের বাঙালি বীর মুক্তিযোদ্ধা, বীর সৈনিক। এমন ঘটনা কি ঘটেছে?
না, এমন কোনো ঘটনা ঘটেনি। এটি মূলত নির্বাচনকে কেন্দ্র করে ভোট কেন্দ্রের নিরাপত্তার জন্য আইনশৃঙ্খলা বাহিনী বিভিন্ন মহড়ার আয়োজন করা হয়। সেরকম একটি মহড়ার ভিডিওকে পোস্ট করে এরকম দাবি করা হয়েছে। আসলে এরকম কোনো ঘটনা ঘটেনি।
দুটি ভিডিওই কি এরকম?
জি জি, দুটি ভিডিও একই রকম, ভিন্ন ভিন্ন স্থান থেকে স্ক্রিনশটটা নেওয়া হওয়ার কারণে কিছুটা পার্থক্য দেখা যাচ্ছে।
দুটি ভিডিওই কি এরকম?
আমরা এই ভিডিওটা পর্যালোচনা করে দেখতে পাই এই যে মহড়ার ভিডিও, ভোট কেন্দ্রের নিরাপত্তার উদ্দেশ্যে আইন শৃঙ্খলা বাহিনী যে মহড়া করা হয়, এটা হলো চাঁপাইনবাবগঞ্জের ভিডিওটা। তো এই ঘটনা নিয়ে কিন্তু টেলিভিশন চ্যানেলগুলোতে কিন্তু একাধিক প্রতিবেদন প্রকাশিত হয়েছে যে চাঁপাইনবাবগঞ্জের পুলিশ কার্যালয়ের সামনে এরকম একটি মহড়ার আয়োজন করা হয়। এখানে যৌথ বাহিনী আয়োজন করে, যৌথ বাহিনী এখানে অংশগ্রহণ করেন। তারপর শুধু এটাই না, আমি আপনাকে মনে করে দিতে চাই যে এর আগে সিলেটের একটি ঘটনা, দাবি করা হচ্ছে যে সিলেটে আওয়ামী লীগ এবং তার অঙ্গ সংগঠনের কর্মীরা সেনাবাহিনী এবং তার বিরুদ্ধে বিক্ষোভ মিছিল করছেন নির্বাচনের বিরুদ্ধে। কিন্তু ঘটনা গিয়ে দেখা যাচ্ছে সেটা হবিগঞ্জের একটি ঘটনা, সেখানে জাস্ট মহড়ার দৃশ্য।
হবিগঞ্জের মহড়ার দৃশ্য ছিল,
অতএব শুধু শুভ ভাই এটাই না, আরও একাধিক ঘটনা আছে, যেরকম আমাদের অগ্নি নির্বাপনের জন্য যেরকম ধরেন ফায়ার সার্ভিস কর্মীরা কিন্তু বিভিন্ন মহড়ার আয়োজন করে হাসপাতালে, কখনো শিক্ষা প্রতিষ্ঠানে, কখনো সরকারি বেসরকারি প্রতিষ্ঠানে। তো সেই মহড়ার ভিডিওগুলো অনেক সময় উদ্দেশ্য প্রণোদিতভাবে কেউ কেউ ফেসবুক পেজ বা অ্যাকাউন্টে প্রচার করা হয় যে আগুন লেগেছে, হ্যাঁ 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 আগুন লেগেছে।
অসৎ উদ্দেশ্যে আর কি ছড়িয়ে দেয় নিজের উদ্দেশ্য হাসিল করার জন্য। আমরা একটু অরিজিনাল ভিডিওটি যদি দেখতে চাই, এই ভিডিওটি থেকেই কি ওই খণ্ডবিশেষ কেটে ছড়িয়ে দেওয়া হয়েছে?
জি জি
এটিও একটি, যেখানে লেখা আছে নির্বাচন উপলক্ষে চাঁপাইনবাবগঞ্জে যৌথ বাহিনীর মহড়া।
জি ভাই মহড়া
হ্যাঁ, এটি প্রায় 5 মিনিট 22 সেকেন্ডের একটি ভিডিও, এটি স্বনামধন্য টেলিভিশন চ্যানেলের।
এটি। জি
তো এইখান থেকে কেটে নিয়েই আসলে মূলত ছড়িয়ে দেওয়া হচ্ছে এই দুটি মাধ্যমে।
হ্যাঁ জি, এই ভিডিওটা থেকে কেটে এটার খণ্ডিত অংশ সেখানে পোস্ট করা হচ্ছে।
হুম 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 হুম
আর মূলত এটা প্রথম নয়, এর আগেও একাধিক মহড়ার ভিডিওকে যে আওয়ামী লীগ বা অন্য কোনো দল বিক্ষোভ মিছিল করছে এরকম দাবি করে ছড়ানো হচ্ছে। আদতে তা সত্য নয়, তা মহড়ার ভিডিও।
জি, ধন্যবাদ সোহাগ মিয়া, খুবই ধন্যবাদ আপনাকে। দর্শক, এই তথ্যটি সম্পূর্ণরূপে মিথ্যা। সোশ্যাল মিডিয়ায় ঘুরে বেড়ানো ভাইরাল সবকিছুই কি সত্য নাকি মিথ্যাও জনপ্রিয়তা পায়, এই প্রশ্ন কিন্তু আমাদের মধ্যে থাকতে হবে। আর সত্য আর মিথ্যার মাঝামাঝি অনেক সময় কিছু কিন্তু থেকে যেতে পারে। সত্য মিথ্যার আড়ালে থাকা অজানা ফ্যাক্টটা তুলে আনতেই আমাদের এই আয়োজন। আমাদের সামাজিক মাধ্যমে আপনাদের তথ্য নিয়ে আপনাদের মনে যদি কোনো সত্য মিথ্যার দ্বন্দ্ব তৈরি হয়, আমাদেরকে কমেন্টে জানাতে পারেন। আমরা চেষ্টা করব সেই দ্বন্দ্বের অবসান ঘটাতে। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। প্রতি মুহূর্তের নানা আপডেট পেতে ভিজিট করুন prothomalo.com/video, follow করুন প্রথম আলোর ফেসবুক পেজ এবং সাবস্ক্রাইব করুন প্রথম আলোর সবগুলো ইউটিউব চ্যানেল। থাকুন ভালোর সাথে, আলোর পথে।